Lau patar vorta। নমস্কার। vorta পছন্দ করে না এমন কোনো মানুষ হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ, আজকে কিন্তু খুবই সাধারণ, খুবই ইউনিক আর খুবই পছন্দের, বিশেষ করে বাঙালিদের পছন্দের একটা vorta, সেটি হচ্ছে lau patar vorta। হ্যাঁ, আজকে শেয়ার করব lau patar vorta। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে আসি। আর অবশ্যই কিন্তু আমার গাছের লাউ পাতা। যাই হোক, প্রথমে লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটু ছিঁড়ে নেবেন বা একটু কুচি করে নেবেন। এরপরে কড়াইতে দিয়ে শুকনো মরিচ দিয়ে সাথে নারকেল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন লাউ পাতার থেকে যে জলটা বের হবে সেটা শুকিয়ে যাওয়ার পর একটু তেল দিয়ে দিবেন। এরপরে ভালো করে তেলে ভেজে নেবেন। ভেজে এটা অবশ্যই কিন্তু শুকনো মরিচ দিয়ে তৈরি হবে। lau patar vortaটা কাঁচা মরিচ দিয়ে করতে যাবেন না, শুকনো মরিচ দিয়ে এই vorta খেতে দারুণ। আর এই vortaটা সাধারণত ঝাল মিষ্টি টাইপের। গরম ভাতে এক থাল ভাত আপনি এই vorta দিয়ে খেতে পারবেন। আমরা ভাজার পরে এটাকে শিলে বেটে নিব। অবশ্যই শিলে বাটার চেষ্টা করবেন, কারণ এটি যদি আপনি ব্লেন্ডারে করেন হয়তোবা ভালোভাবে মিশ হবে না। এই যে তৈরি হয়ে গেল lau patar vorta। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এটি গরম ভাত দিয়ে খেতে কিন্তু সেই লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।